আমরা কৃষ্ণকে জানতে চাই, কৃষ্ণকে বুঝতে চাই, তবে আমাদের সদ্গুরুর শরণাপন্ন হয়ে তার থেকে সেই জ্ঞান আহরণ করতে হবে। গুরু পরম্পরা ধারায় যেই গুরু মানে শিক্ষা নিয়েছেন, যে গুরু গুরু পরম্পরা ধারা থেকে উঠে আসছেন, সেই রকম গুরুর থেকে আমাদের কৃষ্ণ তত্ত্ব জ্ঞান আহরণ করা উচিত। না হলে আমরা কিন্তু ভুল শিক্ষাটাই প্রাপ্ত হব এবং সঠিকভাবে কৃষ্ণকে জানতে পারবো না। এই শিক্ষা আমরা গীতা পাঠে আগামী মানে গত শ্লোকে আমরা পাঠ করেছি, গত ভিডিওতে আমরা দেখেছি আঠেরো নম্বর সতেরো নম্বর শ্লোকে। আজকে আমরা উনিশ নম্বর শ্লোক পাঠ করব, কিন্তু তার আগে অবশ্যই মঙ্গলাচরণ করে নিতে হয়। গীতা পাঠের শুরুতে এটা খুব জরুরি, খুব দরকারি, তাই মঙ্গলাচরণ। ওমা জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপতন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগ, জ্ঞানযোগের উনিশ নম্বর শ্লোক পাঠ করব। তারপরে আমরা প্রভুপাদ অনুবাদ এবং তাৎপর্য যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। শ্লোক নাম্বার উনিশ। যস্য সর্বে সর্বারম্ভা কর্মসংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণাং তমাহু পণ্ডিতং বুধা। অনুবাদ, এই শ্লোকটির অনুবাদ, যার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম এবং সংকল্পরহিত, তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া শুদ্ধ পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, যে মানুষ পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত লাভ করতে পেরেছেন, তিনিই কেবল কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে বৈষ্ণবের কার্যকলাপ বুঝতে পারেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটি কথা যে আমরা অনেক সময় বৈষ্ণবদের দেখি যে কি করছে বুঝতেই পারি না, কি যে করছে, কি যে বলছে, সারা দিন কি যে করে যাচ্ছে।
সেই একমাত্র বুঝতে পারবে, সবার পক্ষে সম্ভব নয়। প্রভুপাদ এখানে বলছেন সবার পক্ষে এটা বোঝা সম্ভব নয়। যে মানুষ পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত লাভ করতে পেরেছেন, কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ সম্পর্কে তার জ্ঞান পরিপক্ক হয়েছে, সেই তিনি কেবল কৃষ্ণ ভাবনায় ভাবিত বৈষ্ণবের কার্যকলাপ বুঝতে পারবেন। কারণ কৃষ্ণভক্ত বৈষ্ণব সব রকম ইন্দ্রিয়তৃপ্ত বিষয়ক বাসনা মুক্ত। কারণ বৈষ্ণব কৃষ্ণ ভাবনামৃত মানে ভাবনা, কৃষ্ণভক্ত বৈষ্ণব সব রকম ইন্দ্রিয়তৃপ্ত মানে ইন্দ্রিয় তৃপ্তির যে বাসনা সেগুলো থেকে মুক্ত হয়েছেন। তার স্বরূপ যে ভগবানের নিত্যদাস, এই সত্যকে উপলব্ধি করে করতে পারার ফলে তার অন্তর কলুষমুক্ত হয়েছে। সে যে তা ভগবানের নিত্যদাস সেটা সে বুঝতে পেরেছে এবং তার ফল ফলে সে বুঝতে পারার ফলে তার অন্তর কলুষমুক্ত হয়েছে। শুদ্ধ কৃষ্ণ ভক্তির আগুনে তার অন্তরের সমস্ত কলুষ দগ্ধ হয়ে যায়। শুদ্ধ কৃষ্ণ ভক্ত যখন কেউ প্রাপ্ত হবে কৃষ্ণ ভক্তি, তখন তার অন্তরের সমস্ত কলুষ মানে সমস্ত ময়লা, সমস্ত যে পাপ সেগুলো দগ্ধ হয়ে যাবে। এভাবে অন্তর যখন কলুষমুক্ত হয় তখন জড় ইন্দ্রিয় সুখ ভোগ করার সমস্ত কামনা অন্তর্নিহিত হয়। আমাদের অন্তর যখন এই জড়জগতের মানে মানে যখন বুঝতে পারবে জগৎ জড়জগৎ হচ্ছে একটি মায়া, এই জড়জগৎ অনিত্য, এই জড়জগতের সব কিছুই মিথ্যা, সব কিছুই মানে দুঃখে পরিপূর্ণ, কোথাও সুখ নেই, মনে হচ্ছে সুখ কিন্তু আসলে সুখ নেই, সে তখন এই জড়জগতের সমস্ত কামনা বাসনা থেকে বেরিয়ে আসতে পারবে পারবে এবং সে কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে পারবে। তাই তিনি তখন নিষ্কাম হয়ে যাবেন। এই জড়জগতের প্রতি তার আর কোনো মোহ থাকবে না, কারণ সে বুঝে গেছে এই জড়জগৎ দুঃখালয়, এই জড়জগৎ অনিত্য, এই জড়জগতে কিছুই সাথে থাকবে না, কোনো কিছু না, কিচ্ছু না, না নিজের শরীর, না নিজের নাম, না নিজের আত্মীয় স্বজন, না নিজের ধন সম্পদ এত কষ্ট করে রোজগার করা, কোনো কিছুই সাথে থাকবে না, সে সেটা বুঝে যায়। আর যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়নি, এই জড়জগতের মায়া দ্বারা যারা আচ্ছন্ন, তারা এই জড়জগৎটাকে সম্পূর্ণ সব কিছু মনে করে তাদের জীবনের, তাই তারা সেটাকে নিয়েই অগ্রসর হতে থাকে নিজেদের জীবনে। কিন্তু সেটা যে নিয়ে তারা এখানেই সেইটার শেষ, সেটা বুঝতে পারে না। সেটা যে তাদের সঙ্গে সারা মানে সব সময় থাকবে না সেটা তারা বুঝতে পারে না। তাই তাদের অন্তর কলুষযুক্ত।
আর যারা বৈষ্ণব, কৃষ্ণভক্ত বৈষ্ণব, তারা কিন্তু এই জড়জগতের কোনো মায়ায় আর মোহিত হন না। তারা সমস্ত এই জড়জগতের মায়া ত্যাগ করে একমাত্র সে যে ভগবানের নিত্যদাস সেটা বুঝতে পেরে কৃষ্ণ ভাবনায় ভাবিত হন। এটা আজকে খুব সুন্দর একটি তাৎপর্য। প্রকৃত জ্ঞানী তিনি যিনি এই পরম তত্ত্বজ্ঞান লাভ করেছেন। সমস্ত আগের পাঠেও আমরা পড়েছি, আগের মানে ইসেতে, যে বুদ্ধিমান মানুষেরা পর্যন্ত বিভ্রান্ত হয়ে পড়ে যদি এই জ্ঞান যথার্থ মর্ম উপলব্ধি না করতে পারে। যতই বুদ্ধিমান মানুষ হোক, কিন্তু এই জ্ঞান যদি সঠিক মানুষের মানে সঠিক গুরুর থেকে, সঠিক জায়গা থেকে আমরা যদি না আহরণ করি, তাহলে কিন্তু আমরা বিভ্রান্ত হয়ে যাব এবং আমরা আসল জিনিস জানতে পারবো না। প্রকৃত জ্ঞানী সেই যে পরম তত্ত্ব, এই পরম তত্ত্ব জ্ঞান, পরম তত্ত্ব জ্ঞান মানে হচ্ছে কৃষ্ণ তত্ত্ব। কৃষ্ণ তত্ত্ব যে লাভ করতে পেরেছেন সেই হচ্ছেন প্রকৃত জ্ঞানী, প্রকৃত মানে লাভবান সেই। ভগবানের নিত্য দাসত্বের এই পরম তত্ত্ব জ্ঞানকে আগুনের সঙ্গে তুলনা করা হয়। ভগবানের নিত্য দাসত্বের এই পরম তত্ত্ব জ্ঞানকে, ভগবানের এই পরম তত্ত্ব জ্ঞান একটি আগুনের মতো, মানে ভগবানের সম্পর্কে যে জ্ঞান, সেই জ্ঞানটি একটি আগুনের মতো। কারণ এই আগুন একবার জ্বলে উঠলে তা সব রকম কর্মফলকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দিতে পারে। এই জ্ঞান কতটা মানে আগুনের মতো শক্তিশালী সেটাই বলছে যে এই জ্ঞান যার মধ্যে একবার জাগরিত হবে, যার মধ্যে ঢুকবে, যার মধ্যে মানে মানে তা মানে যার মধ্যে জ্ঞানের সঞ্চার করবে, সে তার সমস্ত কর্ম সমস্ত রকম কর্মফলকে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করে দেবে, তাকে পরিশুদ্ধ করে তুলবে এই জ্ঞান। যে সঠিকভাবে, সুন্দরভাবে, খুব ভালোভাবে এই জ্ঞান আহরণ করতে পেরেছে, সে বদলাতে বাধ্য। এটাই এটার কথা, মানে এটাই বলা হচ্ছে যে সে বদলাতে বাধ্য, কারণ সে বুঝতে পারবেই পারবে। যদি সঠিক জায়গা থেকে এই জ্ঞান কেউ আহরণ করে, সে বুঝতে পারবেই পারবে যে এই জড়জগৎ হচ্ছে শুধু মায়ার খেলা, কোনো কিছু তার স্থায়িত্ব নেই। শুধু একমাত্র স্থায়ী আত্মার, মানে আত্মার বন্ধু হচ্ছেন ভগবান, আত্মার খাদ্য হচ্ছেন ভগবান। আত্মা, আমাদের আত্মা কিন্তু চায় হচ্ছে ভগবানকে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি। আত্মাকে তৃপ্তি করার জন্য, তার জন্য দেখো না কত রকম পরিকল্পনা করছি, কত কিছু না করছি আমাদের মনের সন্তুষ্টির জন্য। সবাই একবার নিজের মন থেকে ভেবে দেখো, সত্যি সবাই একটু গভীরে গিয়ে নিজের মন থেকে ভেবে দেখো যে নিজের মনকে সন্তুষ্ট করতে পেরেছো? পারবে না। কারণ আমাদের আত্মার চাহিদা হচ্ছে ভগবান। সেটা যতক্ষণ না আমরা দিতে পারছি ততক্ষণ কোনো কিছুর বিনিময়ে আমাদের আত্মাকে আমরা সন্তুষ্ট করতে পারবো না। যখনই ভগবানের শ্রীচরণ সেই আত্মা খুঁজে পাবে তখনই সে শান্ত হয়ে যাবে, আর কোনো কিছুর চাহিদা তার থাকবে না। সে পাচ্ছে না বলেই তার এত চাহিদা, এত চাহিদা তার। কিন্তু কোনোভাবেই আমাদের মনকে কিন্তু আমরা শান্ত করতে পারছি না। এটা যারা বুঝতে পারছো, মানে প্রত্যেকটি মানুষই এটা মানতে হবে যে আত্মা আজকে এটা চাইছে, কালকে এটা চাইছে, আমাদের মন আজকে এটা চাইছে, কালকে ওটা চাইছে। কারণ কারণ আসল জিনিস আমরা খুঁজে পাচ্ছি না, তো তার জন্য মন অস্থির। যতক্ষণ তোমার জল পিপাসা পেয়েছে, তোমাকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে, গ্লুকন ডি দেওয়া হচ্ছে, অনেক রকম কিছু দেওয়া হচ্ছে, তোমার আত্মার শান্তি হবে না। কারণ তোমার আত্মার এখন জল চাই। জলের জল মানে জলটা খেলে যেটা একটা শান্তি হয়, এই সমস্ত ঠান্ডা পানীয় খেলে সেই শান্তিটা আমাদের হয় না। শুধু প্লেন জল কিন্তু আমাদের কোনো কোনো সময় দরকার হয় যে এই সময় আমার শুধু প্লেন জল চাই, আর কিচ্ছু চাই না। সেটাই হচ্ছে আমাদের আত্মা ভগবানকে চায়, ভগবানকে চায়। আর আমরা দিয়ে যাচ্ছি নানা রকম আরও আরও ভালো ভালো জিনিস, কিন্তু আমাদের আত্মা অ্যাকচুয়ালি চাইছে ভগবানকে, সেটা আমরা বুঝে উঠতে পারছি না। আর বুঝে উঠতে পারছি না বলেই আমরা নানা রকম দেখো না ছুটে বেড়াচ্ছি। আমরা কিসে শান্ত হব? শান্ত কোনোদিনই হতে পারছি না। যে বুঝে যাচ্ছে সে শান্ত হয়ে যাচ্ছে, আর না হলে ওইভাবে দৌড়াতে দৌড়াতে কোন দিন এই দেহ ত্যাগ করে ফেলছে, কিন্তু শান্ত হচ্ছে না, আবার পরজন্মে আবার দৌড়। এইভাবেই মানুষ চক্রাকারে ঘুরে যাচ্ছে, কিন্তু বুঝতেই পারছে না। যে বুঝে যাচ্ছে, এই জন্যই বলছেন যে প্রকৃত জ্ঞানী সেই যে এই পরমতত্ত্ব জ্ঞান লাভ করতে পেরেছেন, কারণ তার আত্মা শান্ত হয়ে গেছে, সে আসল জায়গায় পৌঁছে গেছে। আর যে পৌঁছাতে পারেনি সে এখনও ছটফট করে যাচ্ছে, আর ছটফট করতে করতেই তার দেহত্যাগ হয়ে যাবে, কিন্তু আত্মা কিন্তু শান্ত হবে না। যেই দেহই ধারণ করো না কেন, তুমি যতক্ষণ না পর্যন্ত ভগবানের সঙ্গে তোমার আত্মার মিলন হবে, ততক্ষণ তোমার এই মানে এরকম কামনা বাসনা জাগ্রত হতেই থাকবে। আজকের শ্লোকটা খুব সুন্দর। আমি আগেও বলেছি যে প্রত্যেকটা শ্লোক এখন খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর সুন্দর শ্লোক আমরা পাঠ করব। আজকে এই পর্যন্ত রাখছি, আমরা পরবর্তী শ্লোক আবার কুড়ি নম্বর শ্লোক আমরা পাঠ করব। আজকে এই পর্যন্ত। সবাই জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ। নতুন শিখছি, যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর গীতা পাঠ করতে করতে অবশ্যই শেখা যায়, আমরা প্রথমেই অ আ লিখতে শিখি না। যাই হোক, আজকে এই পর্যন্ত রাখলাম। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরি বল।